চলুন সরকারের নতুন চামচা ব্যারিস্টার সুমনের কিছু উক্তি শুনে আসা যাক। ছাত্রদের উদ্দেশ্যে তিনি কি বললেন।
শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই।
এই মানুষটা যে এত তাড়াতাড়ি পাল্টি খাবে, সরকারের পা চাটবে, কেউ কিন্তু জানতো না। এই মানুষটাকে আমরা অনেকেই ভালোবাসছি, অনেকেই এনার ভিডিওগুলো দেখে ওনাকে পছন্দ করেছি, কিন্তু এই মানুষটা যে এত তাড়াতাড়ি পাল্টি খাবে কেউ চিন্তাও করতে পারেনি। মানবতার ফেরিওয়ালা এই লোকটি কিভাবে পাল্টি খেলো, আজকে সরকারের পক্ষ নিয়ে কথা বলতেছে, সাধারণ জনগণকে কিছুই মনে করতেছে না। এইসব চামচা সাধারণ জনগণের ইমোশন নিয়ে খেলে। এই লোকটির বিরুদ্ধে কখনো আমি কথা বলিনি, আজকে কথা বলতে বাধ্য হলাম। তারপর কি বললো শুনে আসা যাক।
ওদেরকে বুঝাইতে হবে।
আমরা নাকি কিছুই বুঝি না। এত লক্ষাধিক জনতা আজকে মাঠে নেমেছে, তারা কিছুই বোঝে না। শুধু কি তারাই বোঝে? আমরা কিছু বুঝি না। আমরা যদি কিছু নাই বুঝতাম তাহলে তো আর মাঠে নামতাম না। আর মাঠে নামছি জন্য আজকে কিছুই বুঝি না, কিছুই আমাদের মাথায় ঢুকতেছে না। আমাদের মাথা ব্রেন ওয়াশ করা হয়েছে, তাই না? আমাদের মাথা ব্রেন ওয়াশ করা হয় নাই, আপনাদের মাথা ব্রেন ওয়াশ করা হয়েছে। আপনারা কিছুই বোঝেন না। এত লক্ষাধিক মানুষকে মারতেছে, এগুলোতে আপনাদের চোখ যায় না।